আসসালামু আলাইকুম। সায়দাবাদের দিকে যারা যান ওই পথে, তারা নিশ্চয়ই দেখছেন যখন জ্যাম থাকে গাড়ির, একটা লোক হাতের মধ্যে গু নিয়া গাড়ির সামনে আইসা দাঁড়ায়, দামি গাড়ি, প্রাইভেট কারগুলোর সামনে দাঁড়ায় বলে যে গ্লাসের মধ্যে লাগায় দুমু টাকা দে, লাগায় দুমু টাকা দে বলে চিৎকার করতে থাকে এবং গুটা একদম কাছে নিয়ে যায়। আর আপনি গ্লাসের ভিতরে বসা, মনে করেন যে পাশে আপনার বউ বসা রয়েছে বা বান্ধবী বসা রয়েছে বা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কেউ, আপনার কি অবস্থা, আপনার মুখের সামনে গু নিয়ে দাঁড়ায় রয়েছে, বলে টাকা দে, নিরুপায় আপনি, না দিলে কিন্তু এটা মাইখা দিবে। আর ওইটা যদি মাইখা দেয়, দেখেন আপনি বাসা যাওয়ার আগ পর্যন্ত রাস্তা দিয়ে যত দূর যাইবেন খালি গন্ধ ছড়াইবে আর সবাই তাকায় থাকবে। এমন না যে টান দিয়া চলে যাইবেন, রাস্তা তো জ্যাম, একটু একটু করে যাইতে হবে, কি বিপদ। তখন কি করে জানেন, গ্লাস খুইলা ওই 20 টাকার নোট একটা বাড়ায় দেখেন, না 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 20 টাকা না, 100 টাকা দে, লাগাই দিলাম 100 টাকা দে। ওই 100 টাকা দিতে বাধ্য হয়, ওইটা নিয়ে চইলা যায়। এভাবেই তার পেট চলে। এখন দেখেন এটা ধইরা কেউ পুলিশও দিতেছে না, এর উপরে কেউ আঘাতও করতেছে না। ওই গুয়ের জায়গায় যদি আপনি একটা পিস্তল ধরাইয়া দেন, ওই একই জিনিস, কিন্তু ওইটা 100 টাকা নিছে, ওইটা হয়তো ঘড়ি, মোবাইল, টাকা পয়সা যা আছে সব কিছু নিয়ে যাবে, জিনিস একই, কিন্তু পিস্তলটা হাতে দিলেই তো আইসা তাকে পুলিশে ধরবে, এই বেটা তুই বেআইনি অস্ত্র পাইলি কই, তার মানে তার কপালে জেল। আর ওই পিস্তলের জায়গায় গু বইলা কেউ তাকে ধরতে পারতেছে না, পুলিশও তার কাছে যাইতেছে না। দেখছেন চাঁদাবাজিটাকে কিভাবে বৈধ করে নিছে? এটা কি অবৈধ মনে হয়? অবৈধ হইলে তো পুলিশ ধরতো। এখন ওই গুয়ের কারণে কেউ তার কাছে যাইতে পারতেছে না, নিজেকে নিজে বৈধ কইরা নিছে। তেমনি অনেক যুক্তি দিয়া অনেকেই না নিজেকে বৈধ কইরা নিতেছে। হ্যাঁ, নিজের বয়ানটাকে বৈধ করার জন্য কি সুন্দর সুন্দর যুক্তি দিতেছে। যুক্তির মধ্যে কি জানেন, বলতেছে একজন মানুষ ব্যাংক ডাকাতি করলো, ইন্স্যুরেন্স কোম্পানি থেকে হাজার হাজার কোটি টাকা লুইটা নিল, একজন মানুষ হাউজিং ব্যবসার নামে হাজার হাজার কোটি টাকা লোপাট করলো, একজন মানুষ রাজশাহীতে যায় 13,000 কোটি টাকার সম্পদ আত্মসাৎ করলো, কই তাদেরকে তো কেউ ধরতেছে না। আর এখানে ওই 10,000 টাকা চাঁদা নেয়, কারণ তার বাল বাচ্চা আছে, পেট চলতেছে না, সে 15-16 বছর জুলুমের মধ্যে ছিল, কোনো চাকরি বাকরি নাই, যার জন্য সে রাস্তায় ঘুরা ঘুরা 10,000 টাকা হয়তো চাঁদা নিছে। এটা কত বড় অপরাধ বলেন? কোনটা বড় অপরাধ? ওই যে হাজার হাজার কোটি টাকা লুট কইরা নিয়ে গেল জামাতে ইসলাম সেইটা, নাকি ওই 10,000 টাকা নিয়ে গেল সেইটা, কোনটা বড় অপরাধ? এইভাবে যুক্তি দিচ্ছে চাঁদাবাজির পক্ষে।
কে? ফজলুর রহমান সাহেব। এইভাবেই উনি বৈধতা দিচ্ছে। উকিল মানুষ তো, ব্রেন ভাই চারিদিকে খেলে। হ্যাঁ, ওনার মাথার মধ্যে যদি সোজাসুজি একটা প্যারাক ঢুকায় দেন, স্ক্রু হয়ে বাইরে যাইব তো। চারিদিকে বুদ্ধি খেলায়, হ্যাঁ, চারিদিকে বুদ্ধি খেলায়। এই যে আইসা এখন বলে না, স্বাধীনতার পক্ষের একটা শক্তি আসতেছে এবার নির্বাচনে, আসবেই বইলা চিৎকার কইরা উঠে উনি। আর ওই স্বাধীনতার পক্ষের কোন ইঙ্গিত দেয় উনি জানেন? এটা ইঙ্গিত দেয় আওয়ামী লীগের। মুখ ফুইটা বলে না, আওয়ামী লীগের প্রতি ওনার ভালোবাসা আছে, কিন্তু এটা মুখ ফুইটা বলতে পারে না, কারণ 5ই আগস্টের পরে একটু সিচুয়েশনটা অন্যরকম না। কিন্তু ইনায়া বিনায়া কিন্তু ওই একই কথা বলে, স্বাধীনতার পক্ষের একটা শক্তি আসবেই এই দেশে। আপনি পারবেন ভাই, হ্যাঁ আপনি পারবেন। আপনি যেভাবে বৈধতা দিয়ে দিলেন 10,000 টাকার চাঁদাবাজির, এই কথাটা আপনি এই প্রথম না, কিন্তু অনেক আগেও একবার বলছিলেন। আজকে আবার লাল শার্ট পরে বলছেন। এই লাল শার্ট কিসের প্রতীক জানেন? আপনার মনের মধ্যে একটা আনন্দের ঢেউ খেলতেছে, আবেগের ফ্যাক্টরি চালু হয়ে গেছে আপনার ভিতরে। আপনি নিশ্চয়ই আবার কোনো গ্রিন সিগন্যাল পাইছেন। হ্যাঁ, ওই গ্রিন সিগন্যাল না পাইলে এইভাবে চাঁদাবাজিকে বৈধতা দিতেন না আপনি। আপনি নিজেও জানেন না কোন কথাটা আপনার নিজের জন্য লজ্জার, এটা আপনি নিজেও জানেন না। কোন কথাটা আপনার দলের জন্য লজ্জার, আপনি নিজেও জানেন না। কোন কথাটা তারেক রহমান সাহেবের জন্য লজ্জার, নিশ্চয়ই আপনি জানেন না। আপনার ওই আইকিউটা নাই। বর্তমান এই জেনারেশনকে আপনি বুঝতেই পারতেছেন না। বুঝবেন কেমনে? যেভাবে আপনি বান্দির পুত, ফকিন্নির পুত, রাজাকারের পুত বইলা বেড়ান বিভিন্ন চ্যানেলে চ্যানেলে ঘুইরা, আপনি তো বুঝতেই পারতেছেন আপনার ডিমান্ড। হ্যাঁ, দেশে কত ডিমান্ড। আপনি জোর গলায় বলেন সিলেটে যায় আমি নির্বাচন করুন, ডাক্তার শফিকুর রহমান যেখানে দাঁড়াবে তার জায়গায় আমি যা দাঁড়াবো, তার সঙ্গে লড়াই করুম, আমি দেখায় দুমু বীর মুক্তিযোদ্ধা। এবং আপনি চান বিদেশে যত ভোটার আছে সব ভোট আপনাকে দিবে, ওনারা আপনার দিকে তাকায় আছে, হ্যাঁ আপনার দিকে তাকায় আছে, আপনাদেরকে ভোট দিবে। ভাই ব্রাদার যারা বিদেশে আছেন, আমাদের প্রবাসী ভাই বোনেরা, আপনাদের জন্য বিরাট সুখবর নিশ্চয়ই আপনারা পায়া গেছেন। তারপর আমার মুখ থেকে শুনেন, নির্বাচন কমিশনার বলছে আপনারা প্রবাসীরা প্রত্যেকেই ভোট দিতে পারবেন। প্রবাসে আমাদের 2 কোটি ভাই বোন বসবাস করে, এরকম একটা কথা আমি শুনছিলাম, সঠিক জানি না, ধইরা নেই, এর মধ্যে 1 কোটি ভোটার আছে, এটা ধইরা নিলাম। আপনারা যদি সঠিক কেউ কিছু জানেন আমাকে একটু মন্তব্য করে জানাবেন, নেক্সট ভিডিওতে আমি ক্লিয়ার করুম। এই যে 1 কোটি ভোটার ধইরা নিলাম, কিন্তু 1 কোটি ভোটার কাকে ভোট দিবে বলেন তো আপনারা? নিশ্চয়ই ওনাদের জন্য যারা লড়াই করছে, হ্যাঁ এই ভোটের জন্য লড়াই করতে হয়েছে, তো এই অধিকার আদায় করে দিল কে?
জামাতে ইসলাম, হ্যাঁ, জামাতে ইসলাম এর জন্য বিরাট বড় ফাইট দিছে। শুধু ফাইট দেয় নাই ভাই, একটা সুন্দর পরিকল্পনা কইরা এই সরকারকে বুঝাইতে সক্ষম হয়েছে। সরকার বলতে এই নির্বাচন কমিশনারকে বুঝাইতে সক্ষম হয়েছে, এই পদ্ধতিতে যদি নির্বাচনটা করেন তাহলে আমরা বিদেশি ভোটগুলা নিতে পারি। ভাই ব্রাদার, বিদেশিরা তো আর বাংলাদেশে এসে ভোট দিবে না, দরকার কি? ওইখানে বৈশাই ভোট দিতে পারবে, কোন অ্যাপসের মাধ্যমে কোন সিস্টেমে ভোট দিবে, সবকিছুর একটা রোড ম্যাপ জামাত ইসলাম এই নির্বাচন কমিশনারকে দিছে এবং সেটা গ্রহণযোগ্যতা পাওয়া গেছে, আপনারা ভোট দিতে পারবেন। এখন আপনাদের এই ভোটের বিরুদ্ধে কারা কথা বলছিল আপনাদের মনে আছে? ম্যাডাম পাপিয়া। ম্যাডাম পাপিয়া বলছিল কেন ওরা ভোট দিবে, কেন ওরা এই অধিকার পাবে, ওরা তো 16 বছর জেল জুলুম খাটে নাই, ওরা নিরাপদ জায়গা ছিল, বিদেশে ছিল। হায় আপা, আপনি এটা কি বললেন? ওদের অবদান ভুইলা গেলেন? <laughs> ওদের অবদান ভুইলা গেলে হবে? যখন রেমিটেন্স শট ডাউন করে দিছিল তখন দেখেন নাই পলক আইসা মাপ চাইতেছিল, কানতেছিল। ওইটা কি পলক তার ইচ্ছায়? না না না, ওইটা ওই যে আওয়ামী লীগের আপা বইলা দিছে যে তাড়াতাড়ি মাপ চা, নাহলে সর্বনাশ হয়ে যাবে। আরে ভাই, আমাদের অর্থনীতির মেরুদণ্ড এই প্রবাসী ভাই বোনেরা, ওরাই তো এই দেশটারে টিকায় রাখছে, আর তারা ভোট দিতে পারবে না, ভোট দেওয়ার জন্য জেল খাটতে হবে। আমি তো জেলে যাইনি কোনোদিন, আমি কি ভোট দিতে পারুম না? জেলে যাইতে হবে। তালি তালি ভাই। আসলে হয়ে গেছে কি জানেন, ওই যে প্রথম যেটা আলাপ করছিলাম, ওই যে হাতের মধ্যে নিয়া গাড়ির সামনে দাঁড়ায় থাকা, গাড়ির সামনে দাঁড়ায় গেলে আপনি কি করবেন, কোন দিকে যাবেন? না পুলিশ কল করতে পারতাছেন, না বাঁচতে পারতাছেন, না ভাগতে পারতাছেন, জ্যামের মধ্যে আটকা গেছেন। তো তেমনি আমরাও না এই দেশের সবাই নিরহ মানুষগুলা এই জ্যামের মধ্যে আটকা গেছি, আর আমাদের সামনে ওই যে হাতে ওইটা নিয়ে দাঁড়ায় রয়েছে আমাদেরকে যারা পরিচালনা করে, হ্যাঁ, আমাদের রাজনীতি যারা পরিচালনা করে তাদের মধ্যে কিছু সংখ্যক এই রাজনীতিবিদরা ওইটা নিয়ে দাঁড়ায় রয়েছে আমাদের সঙ্গে। আমরা কি করুম, কোন দিকে যামু, কোন আপনারাই বলেন, হ্যাঁ, কোনো উপায় আছে? এই যে দেখেন রুমিন ফারহানা ম্যাডাম, উনি কিন্তু মাঝে মাঝে চরম সত্যি কথা বলে। হ্যাঁ, উনি দুই রকম সত্যি কথা বলে। একরকম হইল আগেই ভালো ছিলাম, হ্যাঁ, হাসিনার আমলে ওনারা ভালো ছিল, এখন এমন অবস্থা হয়েছে যে উনি দিনেও বাইর হইতে পারে না, হাসিনার আমলে উনি রাইতে বাইর হইতে পারছে, এরকম একটা সত্যি কথা বলছে। আবার আরেকটা সত্যি কথা বলছে যে চাঁদাবাজি করে আমাদের দলের লোকেরাই, উনি নিজের দলের কথা বলছে, মানে BNP-র কথা বলতেছে যে এরা চরম চাঁদাবাজি করতেছে, এদের জন্য দলের বদনাম হচ্ছে, এরকম কথা তো বলছে, তাই না? তবুও তো বলছে। এরকম কথা কয়জনে বলে? কেউ তো শিকারই যাইতে চায় না, বরঞ্চ চাঁদাবাজির পক্ষে লজিক দ্বারা করায়। কিভাবে যে না খায় আছে তার বউ বাচ্চা, 10,000 টাকা নিলে কি আসে যায়? ভাই, ওই 10,000 টাকা কার কাছ থেকে নিতাছে? নিতাছে তো পথের আরেকজন গরিবের কাছ থেকে। সেটা বুঝেন না কেন?
ওর তো ওই যোগ্যতাও নাই যে একজন গার্মেন্টসের মালিকের কাছে যায় টাকা চাইবে 10,000। কারণ ছেঁচড়া চাঁদাবাজ তো ছেঁচড়া, ওই যে হাতের ওইটাই বুঝছেন, ওই পিস্তলের বদলে ওইটা, ওই চাঁদাবাজ। আর ওইটার পক্ষে আপনি কথা বলেন, আপনার এই পক্ষে কথা বলাতে জানেন এখন আরো মাঠ পর্যায়ে সাহস পেয়ে যাইব। তারা এই যুক্তিটাই দেখাবে যে দেখেন আমাদের নেতা কি বলছে, বীর মুক্তিযোদ্ধা কি বলছে, আমরা 15-16 বছর জুলুমের উপরে ছিলাম, এখন আমাদেরকে চাঁদা দেন। আর ওই চাঁদাটা টেম্পো স্ট্যান্ড রাস্তাঘাটের থেকে নিবে, কাদের কাছ থেকে? রাস্তাঘাটের দোকানদারি কারা করে ভাই? গরিব মানুষই তো করে। টেম্পো চালায় কে? গরিব মানুষই তো চালায়, তাই না? আর বীর মুক্তিযোদ্ধা আপনি যে বললেন ওনারা ব্যাংক লুট করে ফেলাইছে, কোন জায়গায় 13,000 কোটি টাকা নিয়ে নিচ্ছে, হাউজিং এর ব্যবসা কইরা কোটি কোটি টাকা লুটপাট করছে, এগুলা শুধু আকার ইঙ্গিতে বলবেন না, প্রমাণ দেন। এই যে সাংবাদিক ভাইরা, আপনারা যারা ইন্টারভিউ নেন সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা করবেন এই 13,000 কোটি টাকা কোন জায়গা থেকে নিছে, কোন জায়গায় হাউজিং থেকে লুটপাট করছে, কোন ব্যাংক ডাকাতি করছে, কখন ডাকাতি করলো, এগুলো সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা করবেন। জিজ্ঞাসা করেন না কেন? আসলে জিজ্ঞাসা করেন না কেন জানেন? যে জিজ্ঞাসা করলে এই লোকটা তো আর আসবে না। হ্যাঁ, ওনারা যদি এখন জিজ্ঞাসা করে তাহলে অপমান করা হয়ে যায় না? ওনারা যদি এখন জিজ্ঞাসা করে, ওনারা যদি ধরে যে না আপনাকে প্রমাণ করতে হবে কোন জায়গা থেকে নিছে, তাহলে তো বেজ্জিত হবে। কারণ উনি তো প্রমাণ দিতে পারবে না। হ্যাঁ, প্রমাণ দিতে পারবে না, ওনাকে কেউ শিখাই দিছে, কোথাও শুনছে, ওইটাই এইসব বলতেছে। তবু আমি ওনার কথা ফেলে দিব না। হ্যাঁ, ওনার এই কথাগুলা আপনারা যারা সাংবাদিক আছেন, বিশেষ করে আমার দেশ পত্রিকা, আপনারা একটু তদন্ত করেন তো, ওনার একটা সাক্ষাৎকার নেন। ওনার এই সাক্ষাৎকার নিয়ে উনি কার কার নামে এই অভিযোগগুলো করলো এবং কারা কারা এই টাকা পয়সাগুলো লুট করলো, সমস্ত কিছুর একটা অনুসন্ধান চালান। চালান ভাই, ক্লিয়ার করেন আমাদেরকে, আমাদেরকে ক্লিয়ার করতে হবে। উনি এভাবে চ্যানেলে ঘুরে ঘুরে শুধু অভিযোগ করবে, অভিযোগ প্রমাণ করবে না, সেটা তো হয় না। সেটা হইতে দিবেন কেন? সেটা হইতে দেওয়া উচিত হবে না। অবশ্য আমি বলতেছি উচিত হবে না, কিন্তু জামাত ইসলাম, ছাত্র শিবির এইসবের কোনো প্রতিবাদ করবে না। কারণ কি জানেন? ওনারা একটা জিনিস বুঝা ফেলাইছে যে এরা যা কিছু বলবে ওরা তো চোরাবালিতে দাঁড়াই বলতেছে। হ্যাঁ, চোরাবালির উপরে দাঁড়ায় আছে, কিন্তু ওইখানে দাঁড়াই বলতেছে। আর যত কথা বলবে ততই নড়াচড়া হবে, ততই তলের দিকে যাবে, ততই বদনাম ছড়াবে। ওই যে হাতে ওইটার মতো যদি মাইখা দিত আপনার গাড়িতে, আপনি যদ্দূর যাইতেন দুর্গন্ধ ছড়াইতে ছড়াইতে যাইতেন, তো ওই অবস্থা তো এখন দাঁড়ায় গেছে, তাই না? যার জন্য ওনারা প্রতিবাদ করে না, কোন রকম অভিযোগ করে না, প্রমাণও চায় না, যে ওরা বলতে থাকুক, ওরা এটা যত বলবে তত ওদের নিজেদের ক্ষতি হবে। দেখেন, গত 14 মাসে আমরা ভাবছিলাম আওয়ামী লীগ ডুইবা একেবারে দুর্গন্ধ ছড়ায়া যাবে, তা কি হয়েছে? হয় নাই।
অনেকটা বলতে শোনেন না, আগেই ভালো ছিলাম। এর পিছনে কারণ কি জানেন? বর্তমান অবস্থা দেখা। দেখেন, গত 16 বছর 17 বছর আওয়ামী লীগ অনেক জুলুম করছে, ওইটা তো তারা সহ্য করছে যে হ্যাঁ এরা ভাই আমাদের বিরোধী দল, ওরা আমাকে দমন করতে চাইবে, এটাই তো রীতিনীতি। কিন্তু নিজের দল দ্বারা যদি নিজেই আঘাতপ্রাপ্ত হয় তখন কেমন লাগে? তখন কি এটা সহ্য হয়? সহ্য হয় না। গত 13-14 মাসে এই দলটার এত কথা ছড়াইছে, এত নেগেটিভ কথা ছড়াইছে, যার ফলে অনেকেই বলে আগেই ভালো ছিলাম। হ্যাঁ, কারণ এই আমলটা এত বেশি গ্যাঞ্জাম নিজেদের নিজেদের মধ্যে ভাই, কেউ একটা ঐক্যমতে আসতে পারলো না। হ্যাঁ, কেউ কিন্তু এক জায়গায় আসতে পারলো না। জুলাই গণ অভ্যুত্থানের রক্তের বিনিময়ে এক জায়গায় কেউ আসতে পারলো না। এক জায়গায় যদি আপনারা আইসা এমন কথা বলতেন যে না ডক্টর ইউনূস স্যার আপনাকে আমরা চাই না, সইরা যান, উনি এক ঘন্টাও থাকতে পারতো না। উনি যদি এতই খারাপ মানুষ হয় সেইটার জন্যই একটা জায়গায় আসেন, অল রাজনীতি দল আইসা আমাদেরকে দেখান যে আমরা এক জায়গায় আইসা ওনার পদত্যাগ চাচ্ছি, উনি কালকেই চলে যাবে, তাই না? দেখেন উনি নির্বাচন দিয়ে দিছে, সবাই বলা বলি করতেছে নির্বাচন জামাত ইসলাম চায় না, তারা নির্বাচন পিছাইতে চায়, যার জন্য ওই পিআর সিস্টেম, জুলাই গণ অভ্যুত্থানের সনদপত্র, এইসব তাল বাহানা করে। আজকে ওনারা বলছে আমরা ফেব্রুয়ারি না ডিসেম্বরে নির্বাচন চাই, এমন কথা বলছে। হ্যাঁ, এই ডিসেম্বরে নির্বাচন দিয়া দেন। এখন কি আপনারা রেডি ডিসেম্বরে নির্বাচন করার জন্য? নিশ্চয় রেডি না, কিন্তু জামাত ইসলাম রেডি। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।